তিনটা ড্রেস কিনলে একটা ড্রেসটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে কিন্তু আজকের লাইভে একটা ড্রেস ফ্রি পাবেন। সবাই ঝটপট জয়েন করে ফেলুন। তিনটা ড্রেস কিনলে কিন্তু আজকের লাইভে একটা ড্রেস ফ্রি পাবেন। সেই ফ্রি ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ঘুরবো, এই দেখেন, তিনটা ড্রেসের সাথে একটা জমজম, 1000 টাকার জমজমের ড্রেস ফ্রি পাবেন। যে কোনো তিনটা ড্রেস কিনলেই কিন্তু একটা জমজমের ড্রেস ফ্রি পাবেন। একটু সামনে, যে কোনো তিনটা ড্রেস কিনলে একটা জমজমের ড্রেস ফ্রি পাবেন আগামীকালকের জন্য, একমাত্র আগামীকালকের জন্য। এটা নিউ মার্কেট ব্রাঞ্চে হোক এবং ইসলামপুর ব্রাঞ্চে হোক, যেখানে যান আপনারা কিনতে পারবেন। তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ড্রেস ফ্রি পাবেন। সবাই একটু দ্রুত ঝটপট জয়েন করে ফেলুন। দেখি তো মোবাইলটা। তিনটা ড্রেস কিনলে কিন্তু একটা ড্রেস ফ্রি, তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। আপনারা সবাই একটু ঝটপট জয়েন করে ফেলুন। এটা ওড়নাটা দেখি, তিনটা ড্রেস কিনলে এটা চাপা, এটা। তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা ড্রেস কিনলে কিন্তু আপনারা একটা ড্রেস গিফট পাচ্ছেন আজকে লাইভে। কেউ সবাই একটু ঝটপট জয়েন করে ফেলুন। তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি পাবেন। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। আপনারা কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু দ্রুত ঝটপট জয়েন করে ফেলুন। মাত্র তিনটা ড্রেস কিনলে কিন্তু একটা ফ্রি পাচ্ছেন। আর এটা প্রাইস দিচ্ছি 1100 টাকা। আপনারা তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস গিফট পাবেন। আজকের লাইভে তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস গিফট, তিনটা কিনলে একটা গিফট, ছয়টা কিনলে দুইটা গিফট, নয়টা কিনলে তিনটা গিফট। আল্লাহ বুঝে দেখেন, 100 পিস যদি ড্রেস কিনেন 30টা ফ্রি পাবেন। 100 পিস কিনলে 30টা ড্রেস ফ্রি। এটা চাপান, এটা চাপান, এদিকে আনেন, এদিকে আনেন, জলদি আনেন। সবাই একটু ঝটপট জয়েন করে ফেলুন। তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। দেখেন মাত্র মাত্র 1100 টাকায়, 1100 টাকায় দিচ্ছে এই ড্রেস, পার্টি ড্রেস। তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি পাবেন, তিনটা কিনলে একটা ফ্রি। তিনটা ড্রেস কিনলে কিন্তু একটা ড্রেস ফ্রি পাচ্ছেন। তিনটা কিনলে একটা ফ্রি। চাপান চাপান চাপান। তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলেই একটা ফ্রি। তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস ফ্রি পাবেন। ঈদ সালামি অফার প্রাইজে দিয়ে দিলাম। তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস ফ্রি পাবেন। খুবই সুন্দর ড্রেস, মাত্র 1200 টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন। তিনটার সাথে একটা ফ্রি, তিনটা কিনলেই একটা ফ্রি পাবেন আজকে। তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি পাবেন, তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি পাবেন।
তিনটা কিনলে কিন্তু একটা ফ্রি। দেখি দেখি দেখি, খুলতে থাকেন, ধরতে থাকেন।
একজন ধরবো না দুজন ধরবো?
আর এত জন লাগে নাকি, আরেকজন বাস করতে থাকো। তিনটা কিনলেই একটা ফ্রি, তিনটা কিনলেই একটা ফ্রি পাবেন আপনারা। সবাই কে কোথা থেকে দেখতেছেন লাভ লাইক কমেন্টস করতে থাকেন। এই যে দেখেন, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস 1300 টাকা, 1300 টাকা। আর তিনটার সাথে একটা ফ্রি পাবেন। এটা শুধু আগামী কালকের জন্য একটা অফার দিয়ে দিলাম, ঈদ সালামি অফার। মাত্র তিনটা ড্রেস একটু চেক করেন, এই অফার আর পাবেন না। তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস অবশ্যই আপনারা ফ্রি পাবেন, তিনটার সাথে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি পাবেন। ওই যে ওই জামাগুলো এটা তোমার? ও, তিনটা কিনলে একটা ফ্রি, না, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। কেউ আপুরা কোথায়, কে কোথায় আছেন সবাই জেগে ওঠেন, এই অফার কিন্তু আর পাবেন না। তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস ফ্রি দিচ্ছি, আর এই অফার যদি কেউ না নেন তাহলে আফসোস করা ছাড়া আর কিছুই না। তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস একেবারে ফ্রি, একেবারে ফ্রি। তিনটা কিনলে কিন্তু একটা ফ্রি পাচ্ছেন, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। 100 পিস কিনলে 30টা ফ্রি, 100টা কিনলে 30টা ফ্রি, 100 পিসের সাথে 30 পিস ড্রেস ফ্রি পাবেন। খুবই সুন্দর ড্রেস, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, এটাও কাজ করা। এই দেখেন, এই অফারে যারা যারা নিবেন নিয়ে নেন, টাকারও দরকার, লস দিয়ে দিয়ে দিলাম। দেখেন তিনটার সাথে আর তিন পিস করে যত পিস খুশি নেন আপনারা, তিনটার সাথে একটা করে ফ্রি পাবেন, তিনটার সাথে একটা করে ফ্রি পাবেন। এই লাইভে এত বড় একটা ডিসকাউন্ট দিচ্ছি যা আগে কখনোই আমরা দেই নাই। দেখেন 1300 টাকা, কাজটা দেখেন কত সুন্দর, মাত্র 1300 টাকায় পাবেন। ওনার কাজটা দেখেন অসম্ভব সুন্দর, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এটা, মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায়। এইটা দেখেন চমৎকার একটি কালেকশন, খুবই সুন্দর ড্রেস, মাত্র 1200 টাকার কারিজমা, মাত্র 1200 টাকায় কারিজমা। তিনটা কিনলেই কিন্তু একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। এই যে দেখেন কারিজমা, তিনটা ড্রেস কিনলে একটা ফ্রি। এটা নিচের কাজটা দেখেন কতটা গর্জিয়াস, খুবই সুন্দর, দেখার মতো ড্রেস। তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি পাচ্ছেন, মাত্র তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস আপনারা গিফট পাবেন। আজকের লাইভে তিনটা কিনলে একটা ফ্রি।
সব লস প্রাইজে দিয়ে দেবো আজকে, সব লস প্রাইজে। তিনটার সাথে একটা ফ্রি পাবেন, তিনটার সাথে একটা জমজম ফ্রি, তিনটার সাথে একটা জমজম ফ্রি, তিনটার সাথে একটা জমজম ফ্রি। সবাই সবাই একটু দ্রুত ঝটপট জয়েন করে ফেলুন। তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা ড্রেস কিনলে কিন্তু একটা ড্রেস ফ্রি পাবেন, তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি পাবেন,
হ্যাঁ জি জি, দোকানে দোকানে বলেন
তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি।
সেখানে নক একটু কল দেন।
কাজগুলো দেখেন খুবই সুন্দর। তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস একেবারে ফ্রি। অনলাইনে নেন, অফলাইনে নেন, দোকানে এসে নেন, যেভাবে খুশি নেন। তিনটা কিনলে একটা ফ্রি পাবেন, তিনটা কিনলেই একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। ওয়ালাইকুম আসসালাম, জি আপু বলেন। তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা ড্রেস কিনলে একটা জমজমের ড্রেস ফ্রি পাবেন, তিনটা ড্রেস কিনলে একটা জমজমের ড্রেস ফ্রি পাবেন। কে হুয়া? তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। কে কোথায় আছেন, কে কোথায়, একটু ঝটপট ঝটপট জয়েন করে ফেলেন। তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস ফ্রি পাচ্ছেন, তিনটার সাথে একটা ফ্রি। ওয়ালাইকুম আসসালাম, জি আপু বলেন। দেখেন এই যে এখন কিনেন, এখন কিনলে ফ্রি পাবেন, এখন কিনলে ফ্রি পাবেন। এই যে দেখেন, এটা প্রাইস 1100 টাকা, 1100 টাকা। তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস ফ্রি পাচ্ছেন, তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস ফ্রি পাচ্ছেন। 1100, 1100, 1100, 1100। চিকেন কাজ, তিনটা ড্রেসের সাথে একটা ফ্রি। আপনারা আমি এটুকু ক্লিয়ার করে দেই, আমাদের পেজে 1000 টাকার উপরে যে কোনো তিনটা ড্রেস কিনবেন, একটা ড্রেস গিফট পাবেন। সেই ড্রেসটা হচ্ছে একটা জমজমের ড্রেস ফ্রি পাবেন, একটা জমজম ফ্রি পাবেন, একটা জমজম ফ্রি পাবেন। যারা নেন নাই আগে পরে এখন নিতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা নিয়ে নেন। এগুলো মাত্র 1100 টাকা, 1100 টাকা। প্যান্টের চিকেন কাজ দেখেন, তিনটা ড্রেস, তিনটা কিনে আপনি যদি কেনা দামেও সেল করেন, আপনি জমজম সেল করলে কিন্তু আপনার লাভটা বের হয়ে যাবে। তিনটা ড্রেস আপনারা যদি তিনটা করে যত যত তিনবার নিবেন ততবারই একটা করে ফ্রি পাবেন। তিনটা কিনলে একটা ফ্রি, ছয়টা কিনলে দুইটা ফ্রি, নয়টা কিনলে তিনটা ফ্রি, 12টা কিনলে চারটা ফ্রি, 15টা কিনলে পাঁচটা ফ্রি, 18 পিস কিনলে ছয়টা ফ্রি। বাহ বাহ বাহ, নেন নেন নেন।
100 পিস কিনলে 90টা কিনলে কত? ঈদের পরে আর এই অফার দেব না আপা, এখন নিয়ে নেন, এখন টাকা দরকার। এই যে দেখেন, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এই যে, কারণ কোরবানি ঈদে কেউ সালামি দেয় না আপা, বুঝছেন? আমরা সালামি দিয়ে দিলাম 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300। তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি পাচ্ছেন। তিনটা ড্রেস কিনলে কিন্তু আপনারা একটা ড্রেস ফ্রি পাচ্ছেন। এটা 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা। তিনটা কিনলে একটা ফ্রি পাবেন, তিনটা কিনলে একটা ফ্রি। ওই যে বেলিয়া লন, $100 30টা ফ্রি।
হ্যাঁ, লইতে বিয়া ব্যবসা করি।
তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস ফ্রি পাবেন, তিনটা ড্রেসের সাথে একটা ফ্রি, মাত্র 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা। তিনটার সাথে একটা ফ্রি। কি অর্ডার পাইছো নাকি?
একটা পাইছি, একটা পাইছি তিন।
হ্যাঁ, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। এই যে তিনটার সাথে একটা ফ্রি, তিনটার সাথে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। 1200, 1200, 1200, 1200, তিনটার সাথে একটা ফ্রি। তিনটা কিনলে একটা ফ্রি পাবেন, তিনটা ড্রেস কিনলে একটা ফ্রি পাবেন। ঈদ সালামি অফার, আর কি দেব বলেন? ঈদ সালামি অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। আপনারা কোথায়? আপনারা একটু ঝটপট জয়েন করেন, জয়েন করে ফেলেন। তিনটা কিনলে একটা ফ্রি, তিনটার সাথে একটা গিফট, 1100 টাকা, 1100, 1100, রাঙ্গে হায়া। তিনটার সাথে একটা জমজম গিফট, তিনটা ড্রেস কিনলে একটা জমজম গিফট পাবেন আজকে। তিনটা ড্রেস কিনলে একটা জমজম গিফট পাবেন আজকে। টাকার বড়ই দরকার। দেখেন, দেখেন, খাসির দামে গরু দিচ্ছি। দেখেন, তিনটা কিনলে একটা ফ্রি, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকায় কোথায় আছেন? এই শেষ অফার দিয়ে দিলাম, আখেরি অফার, আখেরি অফার। তিনটা কিনলে একটা ফ্রি। এই মালগুলা দেখি ভাই, তিন মাল চাই রাখি কেন? তিনটা কিনলে একটা ফ্রি। ওই বাসায় সাদা মাল নিয়ে তো। তিনটা কিনলে একটা ফ্রি, তিনটার সাথে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি।
তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। এই যে 1200, 1200, 1200, 1200, 1200। তিনটা কিনলে একটা ফ্রি। তিনটা ড্রেসের সাথে একটা জমজমে ফ্রি পাবেন। আপনাদের পছন্দ মতো একটা জমজমের ড্রেস গিফট পাবেন। আপনাদের পছন্দ মতো একটা জমজম গিফট পাবেন, জমজমের ড্রেস গিফট পাবেন, 1000 টাকার জমজম গিফট পাবেন। এই যে দেখেন, তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস গিফট, তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস গিফট। আপনারা যারা যারা নেওয়ার নিয়ে নেন। আমি রিকোয়েস্ট করব, এই অফারটা শুধু আমার বোনদেরকে আমি ঈদ সালামি উপলক্ষে দিচ্ছি, আর কিছুই না। সবাই শুধু বলেন যে অফার দেন, অফার দেন, এই জন্য একটা অফার দিয়ে দিলাম, নিয়ে নেন। তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস ফ্রি দিচ্ছি, তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস ফ্রি দিচ্ছি। এটা কিন্তু কম কথা না, অনেক, একেবারে আপনাদের খুশি হয়ে যাওয়ার কথা। এই যে দেখেন, 1300, 1300, 1300, তিনটা কিনলে একটা ফ্রি। কাজগুলো দেখেন কত সুন্দর, আদান লিবাসের। এইটা দেখেন গলায় কারচুপি কাজ। তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ করা। তিনটা ড্রেস কিনবেন, একটা ড্রেস ফ্রি পাবেন। তিনটা ড্রেস কিনে একটা ড্রেস গিফট। আরে মিলা জিলা খুলো, সব এক পদের খুলতে আছে, তো এক পদেরই খুলতে আছে। তিনটা কিনলে একটা ফ্রি। আমাদের নিউ মার্কেট থেকেও কিনতে পারবেন। যারা নিউ মার্কেটে আসতে চান নিউ মার্কেট থেকে কিনতে পারবেন, আমাদের চাঁদনি চক ব্রাঞ্চ থেকে কিনতে পারবেন। ক্যাপশনে চাঁদনি চক ব্রাঞ্চের ঠিকানা দেওয়া আছে। চাঁদনি চক মার্কেটের চারতলা, 101, 102 নম্বর দোকান, AJGAR CRAFT, 4 নম্বর বিল্ডিং। তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস গিফট। এইটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, কাজটা দেখেন খুবই সুন্দর। তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস ফ্রি, মাত্র 1300 টাকায়। তিনটার সাথে একটা ফ্রি, তিনটা কিনবেন একটা ফ্রি পাবেন। দেখেন কত সুন্দর কাজ, দেখার মতো বোরিং গর্জিয়াস, অনেক সুন্দর কাজ। তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস ফ্রি পাবেন। তো যারা যারা নেওয়ার নিয়ে নেন, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। 1300, 1300।
ফোন আইছে কোনো? 1300 টাকায় তিনটা কিনলে একটা জমজম ফ্রি। অনেক সুন্দর ড্রেস। তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি পাবেন, তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি পাবেন। হ্যাঁ হ্যাঁ, তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি। গলার কাজটা দেখেন খুবই সুন্দর, দেখার মতো একটা ড্রেস। আর তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। মাত্র 1300, সরি 1200 টাকায়, 1200 টাকায়, 1200 টাকায়। তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। এটা কিন্তু মার্শালের, খুবই সুন্দর, নিচে কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা কাটর করা থাকবে, সুন্দর করে ধরেন হচ্ছে। মাত্র 1200 টাকায়, 1200 টাকায় মার্শাল, 1200 টাকায় মার্শাল। অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এটা নিচে কাজ, কাজটা কিন্তু খুবই সুন্দর। আর আপনার তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস গিফট পেয়ে যাচ্ছেন, মাত্র একদিনের অফারে দিয়ে দিচ্ছি। যারা যারা নেবেন নিয়ে নেবেন। মাত্র প্রাইস 1300 টাকায়, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। এটা দেখেন আলিয়া, আলিয়া ফেব, মাত্র 1100 টাকায়, 1100 টাকায়। তিনটা কিনলে একটা ফ্রি। আপনার ড্রেস গিফট দেবো হচ্ছে Karizma, Karizma, Karizma lawn, Karizma Zamzam lawn gift পাবেন, একটা জমজমের লোন গিফট পাবেন। এই যে এটা দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, সাদা বাহারের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, 1200 টাকায়, মাত্র 1200। এইটা দেখেন অস্থির একটা কালেকশন পেয়ে যাবেন, চমৎকার কাজ করে এই ড্রেসগুলো। বারিশ নাই আপা, বারিশ নাই। এটা দেখেন মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় পাবেন, মাত্র 1200 টাকায়। যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর, offer price, offer price, offer. এগুলো কিন্তু তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি।
তিনটার সাথে একটা ফ্রি। ওই খোলাগুলা দেখানো হয়েছিল। তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস ফ্রি, তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস ফ্রি। এটা প্রাইস 1200 টাকা, মাত্র 1200 টাকা। কত সুন্দর কাজ, নিচের কাজটা দেখেন, আর পুরো অল বডি কিন্তু কাজ করা। তিনটার সাথে একটা ফ্রি। এটা দেখানো হয়েছে তো, ওইটা খোলো, ওইটা খোলো। তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলেই একটা ফ্রি। সাইনবোর্ডটা দিয়ে তো, সাইনবোর্ডটা। এইটা দেখেন 1300 টাকা, মাত্র 1300 টাকায়। খুবই সুন্দর কাজ করে এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায়। যারা যারা অর্ডার করার অর্ডার করে ফেলুন, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। এই যে এটা দেখেন, এখানে ড্রেসগুলো দেখেন খুবই সুন্দর। যে কোনো তিনটা ড্রেস কিনবেন একটা ড্রেস ফ্রি পাবেন, যে কোনো তিনটা ড্রেস কিনবেন একটা ড্রেস ফ্রি পাবেন। তিনটা কিনলে তিনটার সাথে একটা ফ্রি। আপনারা যারা যারা অর্ডার করার, এই যে এখানে 25, দুইটা 25 নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারবেন। খুলো খুলো। তিনটা কিনলেই একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলেই কিন্তু একটা ফ্রি পাবেন। আজকে তিনটা ড্রেস কিনলেই একটা ড্রেস ফ্রি পাবেন। আপনারা তিনটা ড্রেস পেজে কিন্তু প্রত্যেকটা ড্রেসের দাম বলা আছে, আপনারা দামটা জেনে নেবেন। পেজে দাম বলা আছে, আর পেজে এগুলো শর্ট শর্ট ভিডিও করা আছে, ছবিও দেওয়া আছে। এইখানে দেখেন ড্রেসগুলো, এগুলো 1100 টাকা। এই ড্রেসগুলো খুবই সুন্দর সুন্দর ড্রেস। দেখেন তিনটা ড্রেস কিনলেই কিন্তু আপনারা একটা জমজমের ড্রেস গিফট পাবেন। তিনটা ড্রেস কিনলে একটা জমজমের ড্রেস গিফট পাবেন। আজকের মানে একেবারে লস প্রাইজে আমি ড্রেসগুলো একটা অফার প্রাইজে দিচ্ছি, শুধু এটা ঈদ সালামি অফার দিয়ে দিলাম। যারা যারা নেওয়ার নিয়ে নেবেন। যেখান থেকে যে কোনো তিনটা ড্রেস নেবেন, যে কোনো তিনটা ড্রেস নেবেন, যে কোনো তিনটা ড্রেস নেবেন, ঠিক আছে? এই যে দেখেন, তিনটা কিনলেই একটা ফ্রি, তিনটা ড্রেস কিনলেই কিন্তু একটা ড্রেস ফ্রি পাবেন, তিনটা ড্রেস কিনলে একটা ড্রেস ফ্রি পাবেন। আর আমি এটাও বলে দিচ্ছি, তিনটা কিনলে একটা ফ্রি। আপনারা যারা তিনটা ড্রেস কিনবেন একটা ড্রেস কিন্তু ফ্রি পাবেন, তিনটার সাথে একটা ফ্রি পাবেন। আর আপনারা এই অফারটা আপনারা কিন্তু দোকানে এসেও নিতে পারবেন, দোকানে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? দোকানে এসেও নিতে পারবেন, দোকানে এসেও আপনারা নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান আসবেন। আর আমি কিন্তু যে কোনো তিনটা, যে কোনো একটা ড্রেস আপনারা গিফট পাচ্ছেন, সেটা কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারবেন। আর এই অফারটা আপনারা যারা নিউ মার্কেটে আসতে চান, আমাদের চাঁদনি চক ব্রাঞ্চেও কিন্তু এই অফারটা থাকবে আগামী চাঁদ রাত পর্যন্ত। যদি কেউ নিতে চান আর চলে আসবেন, পেয়ে যাবেন অফার প্রাইজে। তাই এই অফারটা কিন্তু সবসময় আমরা দেই না, এটা কিন্তু আমরা একটা লস অফার প্রাইজে দিচ্ছি যাতে আপনারা খুশি থাকেন। আপনাদেরকে খুশি করার জন্য তিনটা ড্রেসের সাথে একটা ড্রেস আমরা গিফট দিচ্ছি, সেটা হচ্ছে জমজম। আপনারা পছন্দ করে আপনাদের মতো আপনারা নিয়ে নেবেন। আর ড্রেসগুলো খুবই ভালো, সবাই লাইভটা বেশি বেশি করে আজকে সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।